এবার সমস্ত বাধা কাটিয়ে আর্য অপর্ণাকে আংটি পরিয়ে দিয়ে তাদের দুজনের চার হাত এক করে রাজলক্ষ্মী সিংহ রায় তাদের বাড়ির পুত্রবধূ হিসেবে নিয়ে যেতে চায়। এখন থেকেই শুরু হয়ে গেল আর্য অপর্ণার বিয়ের প্রথম ধাপ। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য অপর্ণা দুজনেই নতুন জামা কাপড় পরে বাড়ি ভর্তি সবার সামনে এসে হাজির হয়। তখনই রাজলক্ষ্মী সিংহ রায় অপর্ণার জন্য একটা স্পেশাল আংটি নিয়ে আসে আর ওই আংটিটাই আর্যর হাতে দিয়ে বলে, নাও এবার অপর্ণাকে এই আংটিটা পরিয়ে দাও। তারপরে দেখা যায় আর্য অপর্ণাকে তার মায়ের কথা মতো ওই আংটিটা পরিয়ে দেয় আর আংটি পরানোর মাধ্যমেই আর্য অপর্ণার জীবনের পথ চলা শুরু হয়, মানে বিয়ের প্রথম ধাপ শেষ হয়। তখনই রাজলক্ষ্মী সিংহ রায় বলতে থাকে, চার হাত এক করে আপনাদের মেয়েকে আমার বাড়ি নিয়ে যেতে চাই। তারপরেই দেখা যায় আর্য অপর্ণাকে ব্যক্তিগতভাবে বলতে থাকে, আমার হবু বউয়ের কাছে আমার কিছু চাওয়ার আছে। তখন অপর্ণা আর্যর দিকে মুচকি হেসে তাকিয়ে থাকে আর তারপরেই দেখা যায় অপর্ণার হাতটা চেপে ধরে অপর্ণাকে কাছে টেনে নেয় আর বলতে থাকে, একটা শুধু চাওয়া। তখন অপর্ণাও বুঝতে পারে আর্য সিংহ রায় কি চাইতে পারে। তো বন্ধুরা, তোমাদের কার কি মনে হচ্ছে আর্য সিংহ রায় অপর্ণার কাছে কি চাইতে পারে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।